Good afternoon friends, Jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আর bhutu bhutu দেখেছো কিরকম কথা শোনে, তাই তো? খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে খাওয়ার ছিঁড়ি দেখো তোমরা, চিকেনগুলো সব খেয়েছে, একটু ভাতু খায়নি। এটা আবার আমাকে ধরে জোর করে খাওয়াতে হবে, এটাই ওর প্রত্যেক দিনের সিস্টেম, সিস্টেম আমার কুটির সিস্টেম। এই তুই কি করছিস? কি ওটা?
ও পাঠিয়েছে
পড়া। ও ও পড়াশোনা করছে, তুই কি করবি? যাই হোক, আজকে তো সানডে। আদবি না, আদবি না, আদবি না, আদবি না, আদবি না। দেখ এটা কি হচ্ছে? পাখি পাখি ধর, ব্লিচিং দিয়েছে, চলে গেছে। দেখেছো? আমি এক ফোঁটা, দাঁড়া, হিসি করতে দে, হিসি করতে দে, পা ধোয়াতে হবে। কি সর্বনাশ করলো দেখো, এখন আমাকে পুরো পা ধোয়াতে হবে। উঠুন, এই দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় ছাড়, চল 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 চল।
আমি ওকে দিতে পারছি না।
দেখলে আমি ছেড়েছি, আমি একটুখানি বেরোচ্ছিলাম, দেখো ওপরে পালিয়েছে, আমার শাশুড়ি চিল্লাচ্ছে। এই যে মোটামুটি এখন দুপুর 2:30 মতো বাজে, আকাশের ওয়েদার মোটামুটি ভালোই আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 30%, 70% নেই। দেখো সুন্দর লাগছে, দেখেছো দেখেছো? হ্যাঁ এই দেখো, দেখেছো? নাম নাম, ঢোক ঢোক। ওরে ভগবান, তাড়াতাড়ি আয়, বাড়ি আয়। এবার ঢুকে যাবে, দাঁড়া, হিসি করবে, হিসি করবে, দাঁড়া, হিসি করবে, তোকে পিটতে হবে।
আমাকে ধোয়াবে।
ধর ওকে, ধর। হ্যাঁ ঠিক করে ধরেছিস, ঠিক করেছিস, তুলে নিয়ে আয়।
খাটটাকে আমি ধরেছি।
আয় বদমাইশ আয়, দেখাচ্ছি মজা তোকে, আয়। দুষ্টুমি দুষ্টুমি, এখানে এখানে উঠোনে উঠোনে সারা উঠোন ব্লিচিং দিয়েছে, আর এখানে বেরিয়ে বদমাইশি, যা ওখানে পা ধোয়াবি, যা
ব্লিচিং দিয়েছে। নিজে ধোয়াবে, আমাকে ধোয়াবে।
এখানে আগে পা মুছবি। আসতে বাথরুমে নিয়ে গেছে পা ধোয়াতে। যাই হোক, আজকে সানডে, আজকে বর নেই বাড়িতে, সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। আরে থাক না, আমি একটুখানি মেয়ে আর আমার জন্য খাবার অর্ডার করেছি, শুধুমাত্র bhutuর জন্য একটু চিকেন সিদ্ধ করেছি, শাশুড়ির জন্য একটুখানি ভাত আর তরকারি করেছি। তা কী খাবার অর্ডার করেছি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখাই। দাঁড়াও মেয়ে আসুক তারপরে খুলছি। হাত পা ধুইয়ে এনে বসিয়েছি, আর দুষ্টুমি করবি না। দেখো চলো এবার তোমাদের সাথে আমি আজকে দুপুরের লাঞ্চটা শেয়ার করি।
লাঞ্চে আজকে আছে এগ ফ্রায়েড রাইস, আর এটা আছে, বাবা এটা কত প্যাক করেছে রে, খুলতে পারবো?
কাছে দেবো?
না, মনে হচ্ছে পারবো।
কাঁচা শক্তি তোমার?
হ্যাঁ, আমার গায়ে শক্তি অমনি।
শক্তি না কি তো মানুষকে তুলে ফেলে দিতে পারবে।
আর করেছি ঝোল ঝোল ঝাল ঝাল, এটা কী বলতো, চিলি চিকেন। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। ওর বাবা নেই, রান্না করিনি, ভালো লাগছিল না, এমনি শরীরটা খুব একটা ভালো নেই। চলো এবার স্টার্ট করি। চলুন, আপনার তো ভোজন হয়ে গেছে, আমরা স্টার্ট করি।